আমার জন্ম উনিশশো তিরানব্বই সালে ঝালকাঠি জেলার নলছিটিতে, যেটা বৃহত্তর বরিশালের অংশ। আমার আব্বা আমার নলছিটি উপজেলা শহরের মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন এবং শহরের খুবই বহুল পরিচিত মসজিদ খাসমহল জামে মসজিদের ইমাম ও খতিব ছিলেন। আব্বা ইন্তেকাল করেছেন দু হাজার বারোতে এবং আব্বা যখন ইন্তেকাল করেন তখন ধর্মীয় ঘরানার বাইরে অনেকগুলো সামাজিক সংগঠনের সভাপতি ছিলেন এবং আমার কমিউনিটিতে আমার আব্বা অত্যন্ত সম্মানিত একজন আলেম ছিলেন এবং যে অর্থে আমরা অ্যাক্টিভিস্ট বলি, বিভিন্ন সামাজিক অসঙ্গতি এর বিরুদ্ধে আজীবন তিনি আমার কমিউনিটির সব থেকে সোচ্চার এবং প্রতিবাদী মানুষ ছিলেন। তার নাম শরীফ মাওলানা আব্দুল হাদি। আমার উপজেলাতে যে কেউ তাকে হাদি হুজুর নামে চিনবেন আশা করি ইনশাআল্লাহ। আমার মা বেঁচে আছেন, তার জন্য দোয়া চাই। আমার মা একজন হাউসওয়াইফ। মায়ের গল্প অন্য একদিন কোনোদিন বলবো, যে মা যেহেতু এখনো আছেন। আব্বার গল্প বেশি বলি এই জন্য বিভিন্ন জায়গায় যে আব্বা নাই তো, যে যখন থাকে না তার অনুপস্থিতি বেশি টের পাওয়া যায়। এই জন্য হয়তো দেখবেন আমি কখনো সুযোগ পেলে আব্বার গল্প এই জন্য বলি যে এছাড়া আমার ব্যক্তিগত জীবনে আব্বার ইম্প্যাক্ট ভীষণ ভীষণ প্রভাব আমার জীবনে, আমাদের ভাই বোনদের জীবনে। আমরা ছয় ভাই বোন, আমি সবার ছোট। আমার সবার বড় বোন, তার হাজবেন্ড তিনি একটি মাদ্রাসার প্রিন্সিপাল নলছিটিতেই। তারপরে আমার বড় ভাই মাওলানা ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক। আমি ইচ্ছে করি আজকে খুব একদম খুঁটিয়ে খুঁটিয়ে বলছি যাতে করে আপনারা আর কোনো মানে ইনা থাকে যে এই ব্যাপারটা জানতে পারলে ভালো হতো। ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক উনি বরিশাল শহরে বাঘিয়া আলামিন কামিল মাদ্রাসার প্রিন্সিপাল এবং বাংলাদেশের অত্যন্ত কয়েকটা খুব দৃষ্টিনন্দন এবং গুরুত্বপূর্ণ মসজিদের একটি হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ বরিশালে, যেটা সারা বাংলাদেশ থেকে মানুষ ওখানে নামাজ পড়তে যান অনেকেই, তো সেটারও খতিব। তারপরে আমার বোন, যার বাসায় থেকে আমি, তিনি ঢাকাতেই থাকেন এবং আমার দুলাভাই একটি প্রাইভেট ফার্মে জব করেন দীর্ঘদিন ধরে। আমার এই বোনের বাসা থেকে আমি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তারপরে আমার আরেকজন বোন, তিনি শিক্ষক, নলছিটিতেই থাকেন। তারপরে আমার আরেক ভাই, তিনি হচ্ছেন ইন্টারন্যাশনাল মেডিকেল ট্যুরিজম করেন, ঢাকাতেই থাকেন। এবং সর্বশেষ আমি। গল্পচ্ছলে এই জন্য বলা যে আলহামদুলিল্লাহ আমার পরিবারের যদি এক কথায় বলি, আমার পরিবারের মানে আমরা ছয় ভাই বোন, আমার আব্বা আম্মা, এর বাইরে আমার নানার কথা যদি বলি, তিনি পুরো বরিশালের একজন বিখ্যাত আলেমে দ্বীন ছিলেন। দেওবন্দ থেকে উনি পড়াশোনা শেষ করে বরিশালের একটি বড় মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন। দক্ষিণবঙ্গে ওনার হাজার হাজার স্টুডেন্ট আছে এবং উনি খুবই সম্ভ্রান্ত একজন আলেম ছিলেন বরিশাল শহরের। আমার নানার দিকের মানে মায়ের দিকের যত আত্মীয় স্বজন, আমার বাবার দিকের, আমার দাদা বাড়ির যত আত্মীয় স্বজন, মানে আমাদের পরিবারটা পুরো একটা শিক্ষক পরিবার। এই জন্য বলা যে আমার মানে আমরা ছয় ভাই বোন, আমার আব্বা, তারপরে আমার দুলাভাইয়েরা, এরা তো ম্যাক্সিমামই টিচারের বাইরেও আমার চাচা, ফুপা, এদের প্রায় সবাই শিক্ষক। আবার আমার নানা বাড়িরও আমার খালুরা, আমার মামারা, এরাও প্রায় সবাই শিক্ষক। সেই হিসেবে একদম মানে আমাদের পুরো জার্নিটাই একটা শিক্ষক পরিবারের সাথে, শিক্ষক পরিবারে বেড়ে ওঠা। পড়াশোনার ক্ষেত্রে একটু যেটা বলা যে আমার আমি জীবনে যদি খুব ব্লেসড, আল্লাহ তাআলার ভীষণ রহমত প্রাপ্ত একজন আমি মনে করি এই জন্য, কারণ আল্লাহ অনেককেই ভালো পরিবার দেয়, ভালো শিক্ষা প্রতিষ্ঠান হয় না, আবার ভালো পরিবার এবং শিক্ষা প্রতিষ্ঠান হয়, অনেকের জীবনে খুব ভালো বন্ধু হয় না। আমি সম্ভবত আল্লাহর সেই সব রহমতপ্রাপ্ত বান্দাদের একজন, যার প্যারালালি আমি জীবনের শ্রেষ্ঠ তিনটা জিনিস পেয়েছি। প্রথমত আমার পরিবার। এই জন্য বলা যে মানে শুধু পরিবার না, যে আমার আজকের যে গ্রুমিং, আজকের যে বেড়ে ওঠা, এর বুনিয়াদটা পরিবারে, শুধু পরিবারে না, চর্চাটা ভীষণভাবে। এরপরে আমার শিক্ষা প্রতিষ্ঠান, যেটা নিয়ে একটু পরে লম্বা গল্প করব। এর সাথে আমি যাদের কথা আজকে বলতে চাই, আমার বন্ধুরা। সেই ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি এত ভালো বন্ধু জীবনে পেয়েছি, যারা এখন অনেকে সারা বাংলাদেশের অনেকে ইউনিভার্সিটির টিচার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন জায়গায় অনেকে চাকরি বাকরি করছেন, যে যার জায়গায় খুব বেশি দেশের জন্য কন্ট্রিবিউট করছেন। তো আমার বন্ধুরা এবং ছোটবেলা থেকে আজ পর্যন্ত যারা আমাকে ভীষণ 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 ভালোবাসে, সাপোর্ট করে। তো যেটা আমার জীবনের সব থেকে বড় আনন্দের, আমরা বিশেষ করে ভাই বোন, আমরা সবাই, আমরা চার ভাই, ছয় ভাই বোনের মধ্যে চার ভাই বোনই হোস্টেলে থেকে পড়াশোনা করেছি। আমারটা একটু পরে বলছি। আমার বড় ভাই, তিনি একই সাথে মাদ্রাসা থেকে কামিল পাশ করে বোর্ড স্ট্যান্ড করেছেন প্রতিবারে। তারপরে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকেও আবার পড়াশোনা শেষ করেছেন এবং ওখান থেকে পিএইচডি শেষ করেছেন। এবং তিনি অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে রাষ্ট্রপতির কাছ থেকে স্বর্ণপদক প্রাপ্ত হয়েছেন। আমার মেজো ভাই, তিনিও জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে তার ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন এবং ডিনস অ্যাওয়ার্ড পেয়েছেন। আমার ছোট আপু, যে আমার ইমিডিয়েট বড়, সেও আলিম মানে ইন্টার পরীক্ষায় বাংলাদেশের সম্মিলিত মেধা তালিকায় মাদ্রাসা শিক্ষা বোর্ডে মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছিল। আর আমার পড়াশোনাটা হচ্ছে এগুলো এই জন্য বলা যে আমাদের এই জার্নিটা, আমরা ভাই বোন, আমাদের পড়াশোনা আমাদেরকে এভাবে গ্রো করতে সাহায্য করেছে। এই জন্য একদম ঘরের গল্প আপনাদের সাথে করছি, যাতে লম্বা সময় নিয়ে কেউ চাইলে শুনতে পারেন।